নাট্যপাড়ার নতুন মুখ সুবায়েল রশিদ নীরব। তুহিন হোসেনের পরিচালনায় মাছরাঙ্গা টিভির ধারাবাহিক নাটক ক্যাম্পাসে হাস্যরসাত্মক কবি চরিত্রে তার দুর্দান্ত অভিনয় দর্শক প্রশংসায় ভাসছে। কাজ করেছেন এবারের কুরবানি ঈদে চ্যানেল নাইনে মুক্তি পাওয়া সাত পর্বের ধারাবাহিক নাটক ত্রিরত্নেও। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্নাতক দ্বিতীয় বর্ষে নাট্যকলা বিভাগে পড়াশোনা করছেন এই নতুন প্রজন্মের অভিনেতা সুবায়েল নীরব। বর্তমানে ব্যস্ত আছেন ধারাবাহিক নাটক ক্যাম্পাস নিয়েই, আর এই নাটক দিয়েই ছবি অঙ্গনে পদার্পণ করেন তিনি। ক্যারিয়ার নিয়ে সুবায়েল নীরব হৃদয়ে বাংলাদেশ একাত্তরকে জানান, অভিনয়ের পাশাপাশি আমার স্বপ্ন নাটক ও সিনেমাতে ডিরেকশন দেয়ার। যদি দর্শক আমার কাজ পছন্দ ও প্রশংসা করে তাহলে আমি এটাই করে যেতে চাই, আর যদি দর্শক আমাকে গ্রহণ না করে তাহলে অন্য কোনো পেশায় যাব, তবে চাকরি নয়, আমার কারণে যেন আরও দশজনের চাকুরি হয় এমন কিছুতেই। এছাড়াও আমি কবিতা লিখি, এটা লিখে যেতে চাই সব সময়, সামনে নাটক রচনাও করতে চাই। Shuvoo Khan, হৃদয়ে বাংলাদেশ একাত্তর।